হ্যালো ডিয়ার জব অ্যাসপিরেন্ট, আমি Tapoban Study Centre থেকে নতুন একটা জব ভ্যাকেন্সির আপডেট নিয়ে চলে এসেছি। তোমরা সবাই স্ক্রিনে দেখতেই পাচ্ছ, স্টাফ সিলেকশন কমিশন তরফ থেকে গতকাল অর্থাৎ 1/12/2025, 1 ডিসেম্বর 2025 তারিখে একটা অলরেডি জব ভ্যাকেন্সির আপডেট নিয়ে চলে এসেছে, যেটা হচ্ছে Constable in Central Armed Police Force and SSF and Rifleman in Assam Rifles Examination 2026, অর্থাৎ SSC GD ভ্যাকেন্সিটা এসে গেছে ফাইনালি। আচ্ছা, যেটার অ্যাপ্লিকেশান অলরেডি অ্যাপ্লিকেশান ফর্ম যেটা অনলাইন আবেদন শুরু হয়ে গেছে 1 ডিসেম্বর থেকেই, চলবে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত। যেটা হচ্ছে অনলাইন ফিস পেমেন্টের লাস্ট ডেট রাখা হয়েছে 1 জানুয়ারি 2026 পর্যন্ত। আর কারেকশান উইন্ডোটা একটা ওপেন হবে, ওটা হচ্ছে 8ই জানুয়ারি 2026 থেকে 10ই জানুয়ারি 2026 পর্যন্ত। যেটার হচ্ছে টোটাল চারটে স্টেজে পরীক্ষাটা হবে। প্রথম স্টেজটার হচ্ছে একটা টেন্টেটিভ ডেট রাখা হয়েছে, যেটা ফেব্রুয়ারি থেকে এপ্রিল 2026-এর মধ্যে এটা হবে। আচ্ছা, এখানে হচ্ছে টোটাল ভ্যাকেন্সির সংখ্যা কিন্তু 25,487টা, অর্থাৎ প্রায় 26,000 ভ্যাকেন্সি। কিন্তু গোপন সূত্রে খবর যেটা জানা গেছে হচ্ছে প্রায় আরও ভ্যাকেন্সি বাড়তে চলেছে, প্রায় 40,000-এর কাছাকাছি কিন্তু ভ্যাকেন্সি এই বছরে আমরা খুব শীঘ্রই দেখতে পাচ্ছি। কোথায় কোথায় এটা রিক্রুটমেন্টটা হবে, বেসিক্যালি বিএসএফ 616টা ভ্যাকেন্সি, অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্স, সিআইএসএফ এ 14,595টা। দেখো এখানে মেল ফিমেলদের আলাদা আলাদা করে ভ্যাকেন্সি টেবিল রিলিজ করেছে। সিআরপিএফ থেকে হচ্ছে 5490টা ভ্যাকেন্সি আছে। এসএসবি সশস্ত্র সীমাবল থেকে 1764টা, ইন্দো টিবেটিয়ান বর্ডার পুলিশ থেকে 1293টা, আসাম রাইফেল থেকে 1706টা, আর এসএসএফ যেটা আছে ওটা হচ্ছে 23টা টোটাল ভ্যাকেন্সি, অর্থাৎ 25,487টা টোটাল ভ্যাকেন্সি আছে। আচ্ছা, এজ ক্রাইটেরিয়া যেটা রাখা হয়েছে ইউআরদের জন্য 18 থেকে 23 বছর পর্যন্ত, আর তারপরে যাদের যেরকম এজ রিল্যাক্সেশন যেরকম থাকে, এসসি এসটিদের 5 ইয়ার্সের, ওবিসিদের 3 ইয়ার্সের, ঠিক আছে, এই রকম ভ্যাকেন্সিটা এখানে এসেছে। এজ ক্রাইটেরিয়াটা দেখে নিয়ে তারপরে তোমরা যারা এলিজিবল থাকছো ফর্মটা ফিল আপ করো। আচ্ছা, এখানে বেসিক্যালি এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা রাখা হয়েছে ম্যাট্রিকুলেশন, অর্থাৎ 10 পাস এখানে লাগছে, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমরা যারা এনসিসি সার্টিফিকেট হোল্ডার যারা আছো, দেখো এনসিসি সি সার্টিফিকেট যদি থেকে থাকে সেক্ষেত্রে 5% এখানে ক্যালকুলেটে এখানে হবে। এনসিসি বি থাকলে 3% ম্যাক্সিমাম মার্কস থাকবে। যেমন এ সার্টিফিকেট থাকলে সেটা থেকে আর কি যত তোমরা মার্কস পেয়েছো তার হচ্ছে 2% এখানে হচ্ছে ক্যালকুলেশন এখানে হবে এখানে। ওকে, এখানে এটা তোমরা দেখে নিয়ে তারপরে ফর্মটা ফিল আপ করো। আচ্ছা, যেটা অ্যাপ্লিকেশান ফিস যেটা রাখা হয়েছে 100 টাকা রাখা হয়েছে, এটা হচ্ছে ইউআর আর ওবিসিদের জন্য। ইউআর আর ওবিসি হচ্ছে বয়েজদের জন্য এটা রাখা হয়েছে, মেল ক্যান্ডিডেটদের জন্য। ওমেনদের জন্য, তারপরে এসসি এসটি যারা আছো এবং এক্স সার্ভিসম্যান যারা আছো তাদের কোনো রকম কোনো অ্যাপ্লিকেশান ফিস কিছু লাগছে না।
এটা খুব একটা ভালো ভ্যাকেন্সি এটা বলতে পারো, যারা তোমরা বিভিন্ন রকমের ডিফেন্স অর্থাৎ বিভিন্ন রকমের পুলিশের এক্সাম এগুলোর জন্য প্রিপারেশন করছো, তারা এই ভ্যাকেন্সিটা দেখে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারো। ওকে, আচ্ছা, তারপরে যেটা হচ্ছে এখানে আমরা দেখে নেব যে CBT 1 অর্থাৎ প্রথম পর্যায়ের যে পরীক্ষাটা যেটা হবে কম্পিউটার বেসড টেস্ট, টোটাল হচ্ছে 80টা কোশ্চেনের হবে, 2 মার্কস করে প্রতিটা কোশ্চেনের ওয়েটেজ থাকছে, অর্থাৎ টোটাল 160 মার্কসের এক্সাম হবে। টাইম থাকবে হচ্ছে 1 ঘন্টা অর্থাৎ 60 মিনিটস। এখানে পার্ট এতে থাকবে জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং থেকে 20টা কোশ্চেন থাকবে, আর তারপরে জেনারেল নলেজ জিকে থেকে 20টা কোশ্চেন থাকবে, এলিমেন্টারি ম্যাথমেটিক্স অর্থাৎ এখানে হচ্ছে ম্যাথের কিন্তু অ্যাডভান্স পার্ট আসে না, ম্যাথের যে এরিথমেটিক পার্টটা আছে সেখান থেকেই আসে 20 মার্কসের কোশ্চেন। আর হচ্ছে ইংলিশ অথবা হিন্দি এই দুটোর মধ্যে 20 নাম্বারের কোশ্চেন এখানে দেখতে পাবে। ওকে, তোমরা এখানে 13টা টোটাল রিজিওনাল ল্যাঙ্গুয়েজে তোমরা এক্সামটা দিতে পারবে। দেখো এখানে বেঙ্গলি, আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করি বেঙ্গলিতেও তোমরা এক্সামটা দিতে পারবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো এখানে সব কিন্তু সিলেবাসটাও এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে নোটিফিকেশানে। আর এই ফুল নোটিফিকেশানটার লিঙ্ক হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা অবশ্যই ওটা চেক আউট করে নিয়ে তোমরা একবার দেখে নিও। আচ্ছা, তারপরে সেকেন্ড স্টেজ যেটা হবে হচ্ছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট অথবা ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, যেটা এখানে হচ্ছে একটা রেস হবে, কার কতক্ষণ সময় কত কিলোমিটার দৌড়াতে হবে, এখানে মেল ফিমেলদের আলাদা করে দেওয়া আছে। তারপরে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডে যেটা দেখা হবে হচ্ছে হাইটটা দেখা হবে, মেলদের যেমন 170 সেন্টিমিটার, ফিমেলদের 157 সেন্টিমিটার। এখানে তারপরে আরও কিছু কিছু বিভিন্ন উপজাতিদের জন্য হচ্ছে আলাদা করে এখানে বিভিন্ন হাইটগুলো আলাদা করে রাখা হয়েছে। তারপরে হচ্ছে চেস্ট মেজারমেন্ট, যেটা মেলদের আলাদা আছে, ফিমেলদের থাকে না এখানে জেনারেলি। আচ্ছা, ওয়েট মেজারমেন্টের কথাও এখানে বলা হয়েছে। তারপরে হচ্ছে লাস্ট যেটা একদম অন্তিম পর্যায়ে হচ্ছে মেডিকেল টেস্ট একটা তোমাদের হবে, এটাই হচ্ছে শেষ পর্যায়ে। তারপরে হচ্ছে ফাইনাল মেরিট লিস্ট জারি হয়ে যাবে, ঠিক আছে। তোমরা অবশ্যই যারা তোমরা ইন্টারেস্টেড থাকবে, এই ভ্যাকেন্সিটা খুব ভালো একটা ভ্যাকেন্সি, প্রচুর আগামী দিনেও প্রচুর ভ্যাকেন্সি আসতে চলেছে। তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করবে ssc.gov.in গিয়ে। প্রথমে আগে ওয়ান টাইম রেজিস্ট্রেশন, যারা নতুন রেজিস্ট্রেশন করতে চাইছো ওয়ান টাইম রেজিস্ট্রেশন ওটা করে নেবে, করার পর হচ্ছে তারপরে বাকি ফর্ম ফিল আপটা করতে পারবে। এখানে দেখো এখানে বলাই হচ্ছে মোড অফ সিলেকশন কীরকম টোটাল হচ্ছে, আমি আগেও বলেছি যেটা হচ্ছে 4টে স্টেজে টোটাল এক্সামটা হবে। ওকে, এখানে দেখো সমস্ত এই যে তোমাদের যে কিভাবে এইগুলো এই যে রেজিস্ট্রেশন কিভাবে করবে, তারপরে হচ্ছে কোন কোন আর কি ডকুমেন্টস লাগবে, কিভাবে এগুলো করবে, সমস্তটা এখানে গাইড করা আছে, ঠিক আছে। তোমরা কিন্তু অবশ্যই করে এই যে দেখো এখানে অলরেডি কিন্তু সমস্তটা দেওয়া আছে, তোমরা আগে ফুল নোটিফিকেশানটা পড়ে নিয়ে তারপরে কিন্তু ফর্মটা ফিল আপ করো। এই সুবাদে বলে রাখি, আমাদের Tapoban Study Centre এই মাসের শেষ থেকেই হচ্ছে নতুন একটা অফলাইন ব্যাচ শুরু হতে চলেছে, আমাদের online basic to advance combined batch, যেটা আমাদের অলরেডি অনলাইনে অলরেডি ব্যাচ চলছে এবং আগামী দিনেও নতুন ব্যাচ শুরু হতে চলেছে, যেটা তোমরা যারা ইন্টারেস্টেড থাকবে তারা 8820022385 এই নাম্বারটায় তোমরা যোগাযোগ করতে পারো। এটা আমাদের WhatsApp number. এছাড়াও হচ্ছে 9681026768 এই নাম্বারটাতেও কিন্তু তোমরা কল করতে পারো। Okay, best of luck, thank.